সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজ আমরা কথা বলবো বাংলা সিনেমার শ্রেষ্ঠ অভিনেতা হুমায়ুন ফরিদী স্যারকে নিয়ে।
কি দেখছেন? প্রিন্স আমার নাম।
পারবো, পারবো।
সর্বপ্রথমে যদি আমি বলি, তুমি যখন কাউকে ভালোবাসবে এক বুক সমুদ্র নিয়ে তাকে ভালোবাসবে, তা না হলে প্রেমের কোনো অর্থ নাই। ভালোবাসা নিয়ে প্রখ্যাত অভিনেতা হুমায়ুন ফরিদীর করা উক্তিটি আজ সবার মাঝে থাকলেও সেই মানুষটি আজ নেই। সমুদ্রের মতো ভালোবাসা অর্জন করে 10 বছর আগে হুট করে চলে গেছেন অভিনয়ের এই বাতিঘর। বেঁচে থাকলে 70 বছর ছুঁতেন তিনি। আজ হুমায়ুন ফরিদী মৃত্যুবার্ষিকী। 1952 সালের এই দিনে ঢাকার নারিন্দায় তিনি জন্মগ্রহণ করেন। মঞ্চ, টেলিভিশন ও চলচ্চিত্র তিন মাধ্যমেই ছিল তার সমান পথরচনা। 3 দশকের বর্ণিল কেরিয়ারে তিনি উপহার দিয়েছেন অনেক জনপ্রিয় নাটক ও চলচ্চিত্র। জন্ম ঢাকায় হলেও শৈশবে কিশোরে বাবার চাকরির সুবাদে ঘুরে হতে হয়েছে মৌলভীবাজার, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, কিশোরগঞ্জ ও মাদারীপুর সহ আরও অনেক জেলায়। প্রাথমিক থেকে উচ্চ মাধ্যমিক পড়াশোনা করেছেন তিনি। জেলার বিভিন্ন স্কুল, চাঁদপুর সরকারি কলেজ থেকে এইচএসসি পাশ করেন 1970 সালে। এরপর একই বছরে বিশ্ববিদ্যালয়ে জৈব রাসায়নিক বিভাগে 1971 সালে মুক্তিযুদ্ধ শুরু হওয়ার পর পড়াশোনা বন্ধ হয়ে যায়। স্বাধীনতার পর অর্থনীতি নিয়ে ভর্তি হন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে। সেখান থেকে প্রথম শ্রেণীতে প্রথম স্থান অধিকার করে অনার্স সম্পন্ন করেন। এরপর পেশা হিসেবে বেছে নেন অভিনয়। যদিও ছাত্রজীবন থেকেই মঞ্চ নাটকের সঙ্গে সম্পৃক্ত ছিলেন তিনি। 1964 সালের কিশোরগঞ্জ মহল্লার একটি নাটকে অভিনয় করে তার অভিষেক হয়। স্কুল জীবনে ভূত নাটকের নির্দেশনা, এরপর ঢাকার মঞ্চে মুন্তাসির ফ্যান্টাসি, ফণিমলা, শকুন্তমালা তো বিভিন্ন নাটকে তিনি পা জড়ান। চলচ্চিত্রে হুমায়ুন ফরিদী ছিলেন বেশ জনপ্রিয়। তানভীর মোকাম্মেলের হুলিয়া দিয়ে এই মাধ্যমে তার যাত্রা শুরু। শহীদুল ইসলাম খোকন পরিচালিত সন্ত্রাস দিয়ে বাণিজ্যিক চলচ্চিত্রে তার সাফল্য গাথা শুরু হয়। এরপর ভণ্ড, জয়যাত্রা, শ্যামল ছায়া, একাত্তরের যিশু, মায়ের মর্যাদা, বিশ্ব প্রেমিক ও পালাবি কোথায় ইত্যাদি তাকে সুপার ডুপার হিট চলচ্চিত্র উপহার দিয়ে থাকেন এই অভিনেতা। হুমায়ুন ফরিদী ব্যক্তিগত জীবনে বেশ সাদামাটা মানুষ ছিলেন। হুমায়ুন ফরিদী ফরিদপুরের মেয়ে মিনুকে বিয়ে করেই শুরু করেন সংসার জীবন, কিন্তু সেটার বিচ্ছেদ ঘটে। সেই ঘরে দেবনী জানি নামে তার একটি কন্যা সন্তান রয়েছে। হুমায়ুন ফরিদী ও সুবর্ণা মুস্তফা। এরপর প্রখ্যাত অভিনেত্রী সুবর্ণা মুস্তফার সঙ্গে ঘর বাঁধেন এই অভিনেতা, কিন্তু 2008 সালে তাদের বিচ্ছেদ হয়ে যায়। এরপর থেকে 2012 সালের 13ই ফেব্রুয়ারির মৃত্যুর আগ পর্যন্ত একাই দিনযাপন করেছেন এই প্রখ্যাত অভিনেতা হুমায়ুন ফরিদী। 2012 সালের 13 ফেব্রুয়ারি ঢাকার ধানমন্ডিতে তার নিজ বাড়িতে মৃত্যুবরণ করেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল 60 বছর। এর পূর্বে তার রক্তে হিমোগ্লোবিনের মাত্রা কমে যাওয়ায় তাকে ঢাকার মডার্ন হাসপাতালে ভর্তি করা হয়েছিল।
রাজধানীর মিরপুরের শহীদ বুদ্ধিজীবী কবরস্থানে চিরনিদ্রায় শায়িত আছেন এই অভিনেতা। তো সুপ্রিয় দর্শক, এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমার কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আমি মোহাম্মদ আসাদুল ইসলাম। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায় আসসালামু আলাইকুম।